রাসূলুল্লাহ ইসলাম বলেন, তোমরা যখন দেখবা সমাজ ভারসাম্যতা হারিয়ে ফেলেছে, সমাজের মানুষ আল্লাহ আল্লাহ রাসূলের এরিয়া মানে না, সীমানা ডিঙ্গায়া নিজেদের মতো করে নিজেরা পরিচাল পরিচালিত হচ্ছে, তখন তোমাদের যদি তোমরা এখানে শিথিলতা অবলম্বন করো তাহলে তোমরাও বিপদে পড়বা, আর যারা যারা অন্যায়কারী তারা তো বিপদগামী, তারা তো কি বলেন বিপদগামী। আর তোমরা যারা ক্ষমতা আছে, প্রভাব আছে দমন করার, সেটা যদি গ্রহণ না করো তাহলে তোমাদের অবস্থা এমন। রাসূলুল্লাহ একটা উদাহরণ দিয়েছেন। উদাহরণটা হলো, রাসূলুল্লাহ বলেন একটা দুই তলা বিশিষ্ট জাহাজ, কয়তলা বলেন? দুই তলা বিশিষ্ট জাহাজ। এখন জাহাজের প্রথম তলা এবং দ্বিতীয় তলাতে কারা থাকবে? যাত্রীদের মাঝে লটারি দিয়ে প্রত্যেকের নিজ নিজ আসন গ্রহণ করেছে। নিচতলার যাত্রী যারা, তারা পানি আনতে গেলে উপরের তলা যেতে হবে, সেখানে গিয়ে পানি আনতে হবে। এরা যখন নিচতলা থেকে উপরে যা, উপরের যাত্রীরা এটাকে সহ্য করে না, ওরা বলে তোমরা বারবার এখানে আসো, আমাদের কষ্ট হয়। তো নিচের একজনে যায় ফাআখাযা ফাআসান, নিচের এক যাত্রী একটা কুড়াল নিল, কুড়াল নিয়া জাহাজের নিচতলাকে কুড়াল দিয়ে ফুটা করতে শুরু করেছে। উপরের একজনে বলে, ভাই কি করলা তুমি? জাহাজ ফুটো করলে পানিতে তোমরাও থাকবে না, আমরাও থাকবে না। এ কথা বলে তার হাত ধরে ফেলেছে। এখন বলেন, এ হাত ধরার কারণে উপরের যাত্রী, উপরের তলা এবং নিচের তলার যাত্রী সবাই বাঁচা বাঁচার সম্ভাবনা আছে কিনা? যদি না ধরতো তার হাত, যাক অসুবিধা নাই, ওরা নিচতলার মানুষ, যাই করক করুক, আমরা তো উপরের তলায় আছি। তাহলে উপরের তলা নিচতলা পুরো জাহাজটা নদীর গর্ভে যেত কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হলো তোমাদের অবস্থা যদি তোমরা অপরাধীকে দমন না করো, যদি তোমরা অপরাধীর বিরুদ্ধে অবস্থান না করো, সীমা লঙ্ঘনকারী যারা তাদের হাত না ধরো, তাদেরকে না বোঝাও, তাহলে তোমাদের সমাজ ভারসাম্য, তোমাদের ষষ্ঠ ভারসাম্যপূর্ণ থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে, জিহাদ ফরজ, সাহাবায়ে কেরাম জিহাদ করত, এখনো পৃথিবীতে জিহাদ চলে, কিয়ামত পর্যন্ত জিহাদ, বলেন কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে। কোথাও ওই পশ্চিম ওই আফগানিস্তানে, কোথাও এখন চলতেছে ফিলিস্তিনে, পৃথিবীর পৃথিবীর কোনো না কোনো ভূখণ্ডে জিহাদ চলবে, আছে এবং কিয়ামত পর্যন্ত কি বলেন জিহাদ চলবে। মুসলিম উম্মার জিহাদের কোনো বিকল্প নাই। সন্ত্রাস নির্মূলের সবচাইতে বড় সবচাইতে বড় ঔষধ হলো জিহাদ। এই জিহাদ দিয়ে সন্ত্রাসীদেরকে দমন করা যায়। জিহাদবিহীন যদি আমেরিকার ফর্মুলা জিয়া সন্ত্রাস দমন করা হয়, তাহলে সন্ত্রাস দমনের নামে আরো বড় সন্ত্রাসী হবে। কথা বোঝেন না বড়, সন্ত্রাস দমনের নামে আরো কি হবে? বড় সন্ত্রাসী হবে। আমেরিকা সন্ত্রাস দমন করতে গেছে আফগানিস্তানে, কি করেছে? নিরীহ জনগণকে মেরেছে। আচ্ছা বলেন, একজন মানুষ তার রাষ্ট্রের অধিকার রক্ষা করা, এটা কি তার কি সন্ত্রাসী নাকি তার তার এটা দায়িত্ব? এদেশে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ যে আমরা বলি শহীদ হয়েছে, কেন শহীদ হয়েছে? কথা বলেন, নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য না? তা আপনি উড়ে এসে আমার দেশে দখল করবেন আর আমি সেখানে বসে থাকবো, আমি প্রতিরোধ করলে সেটা জঙ্গি হবে, আপনি এসে দখল করলে সেটা শান্তি হবে। এই আমাদেরকে আমেরিকা এই কথা বোঝাচ্ছে যে আমরা হলাম শান্তিকামী আর দেশের জনগণ হলো সন্ত্রাস। আর পৃথিবী এ কথা বুঝাইতে বা বর্তমান মোটামুটি কিছু না কিছু হলেও ফিলিস্তিনের পরিস্থিতি পুরো বিশ্ব মুসলিমের ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে সমর্থ হয়েছে যে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসবাদ রাষ্ট্র হলো আমেরিকা। বলেন কি? আমেরিকা। তো রাসূলুল্লাহ আল্লাহ বলেন।